মা নেই, বাবাও নেই, আশ্রয়স্থল একমাত্র বৃদ্ধ ঠাকুরমা। বয়সের ভারে নুব্জ যে বৃদ্ধ, সেই বৃদ্ধ ঠাকুরমা আজ বিশ্বজিৎ ও সুজিতকে দেখাশোনা করতে হচ্ছে। বিশ্বজিৎ ও সুজিত এই দুই ভাই 8-10টা ছেলেদের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করলেও হয়তোবা বৃদ্ধ ঠাকুরমার কোনো কষ্ট হতো না। তারা দুইজনেই যে বিকলাঙ্গের সার্টিফিকেটধারী হয়ে উঠেছে। জন্মগতভাবে বিকলাঙ্গ না হলেও 5 বছর পর থেকে অজানা রোগে আক্রান্ত হয়ে সচল থেকে অচল হয়ে আজ বিকলাঙ্গ। চলাফেরা একেবারে করতে পারে না বিশ্বজিৎ ও সুজিত। বিশ্বজিতের বয়স 15 বছর ও সুজিতের বয়স 13 বছর। যে বয়সে বিদ্যালয়ের গণ্ডিতে থাকার কথা আর 10টা ছেলেদের মতো ছোটাছুটি করার কথা, তারা আজ ঘরে বন্দি। অন্যজনের সাহায্য ছাড়া এদিক থেকে ওদিকে এক পাও এগোতে পারে না। নুন আনতে পান্তা ফুরায় এই দুই ভাই চিকিৎসার অভাবে আজ স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে উঠেছে। হয়তোবা সঠিক চিকিৎসা পেলে বিশ্বজিৎ সুজিত আগের মতো দৌড়াতে হাঁটতে পারত। বাম বলো রাম, কোনো আমলেই পেল না সরকারি সাহায্য, নেই তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা। একটি বারের জন্য কোনো আমলের শাসক দরদিরা সাহায্যের হাত বাড়িয়ে দিল না। সবকিছু মিলিয়ে বৃদ্ধ ঠাকুরমা আলু রানী দে দিশেহারা হয়ে পড়েছে দুই নাতি বিশ্বজিৎ দে ও সুজিত দেকে নিয়ে। বিলোনিয়া মহকুমাধীন উত্তর সোনাইছড়ি উত্তর সারাসীমা গ্রাম পঞ্চায়েতের অধীন বৃদ্ধা আলু রানী একটি দোকান ঘরে দিন যাপন করছে বিকলাঙ্গ নাতি দুইজনকে নিয়ে। একদিকে ছেলে ও ছেলের বউ হারা বৃদ্ধা আলু রানী, অন্যদিকে বিশ্বজিৎ ও সুজিত এই দুই নাতি বিকলাঙ্গ, তাদেরকে নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না। বর্তমানে তিনি চাইছেন এই দুই নাতির সাহায্য সহযোগিতা ও হোমে পাঠানোর জন্য ব্যবস্থা যেন সরকার উদ্যোগ গ্রহণ করে, সেই কাতর আবেদন জানান বৃদ্ধা ঠাকুরমা আলু রানী। Bureau Report, Digital Tripura.